প্রতিবারই ভাবি কালী পুজোর সময় বড় মা দর্শন করতে যাব, কারণ এই বড় মাকে তো আর সারা বছর পাবো না, এই কালী পুজোর কটা দিনই থাকবে। কিন্তু ভিড়ের চিন্তা করে সে আর যাওয়া হয় না। নৈহাটি পৌঁছে দেখি বড় মা দর্শনের লাইনটা পুরো পেছন দিক দিয়ে ঘুরিয়ে গঙ্গার ধার দিয়ে বার করছে, যেটা সোজা অরবিন্দ রোড দিয়ে গেলে হয় সেটা এখন পুরো ঘুরিয়ে দিচ্ছে। যেতে যেতে একটা কালী পুজোর প্যান্ডেল খুব সুন্দর করেছে, তা সেটা দেখতে ঢুকে পড়লাম।
ওই জেটির ওপরে আয়। ওই এইদিকে কেন করাচ্ছিস, ওইদিকে করাতে পারতিস।
কেন? এটা তো ভালো, এগুলো দেবো তো? তাহলে 40 টাকা হবে। হ্যাঁ,
না না, আর দিতে হবে না, একটাই থাক।
একটা ভালো লাগে, পুরোটা পড়া সাজিয়ে দিলে ভালো।
থাক, ও করে দেখছে একটা। করে দিচ্ছি।
একটা করে না দিই।
না না, আর দিও না, আর দিও না।
না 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 না, একটা করে না দিলে ভালো লাগে।
খেয়াঘাটের রাস্তায়।
আস্তে আস্তে বড় মার দিকে এগোচ্ছি। এখানে এসেই যত ভিড় জমা হচ্ছে। কালী পুজোর দুদিন বাদ খুব যে ভিড় হয়েছে তা কিন্তু নয়, তাও গেছি সকালের দিকে, তখন খাখা করছে রোদ্দুর, সবাই মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই বড় মার কাছে গিয়ে যত যেন ভিড়ের সৃষ্টি হয়েছে, ওরা এমনভাবে এতক্ষণ ধরে আটকে রাখছে, পরপর ছেড়ে দিলে কিন্তু এত ভিড় হয় না। এটা জানি না কি কারণ এইভাবে ওদের ম্যানেজমেন্ট করছে। যাই হোক, রোদে পুড়ে একদম তেতে পুড়ে আমরা দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ, খুব আস্তে আস্তে ছাড়ছে। ওই যে দেখো বাইরে দিয়ে বড় মাকে দেখা যাচ্ছে।
বড় মাকে খুব ভালো করে দর্শন করেছি। দর্শন করে মন একদম ভরে গেল, শান্তি পেলাম। আরও যে সমস্ত কালী ঠাকুর হয়েছে সেগুলোও দেখতে দেখতে স্টেশনের দিকে এগোচ্ছিলাম। এখন কয়েক বছরে বড় মার এত প্রচার হয়ে গেছে যে কালী পুজোর দিন আসার চিন্তা করলেও আসতে মানে ভিড়ের চিন্তা করে ভয় লাগে। কিন্তু আগে আমি যখন নৈহাটি কলেজে পড়তে আসতাম তখন অহরহ যাতায়াত ছিল, তখন কিন্তু বড় মাকে খুব কাছ থেকেই দেখতাম, তখন এত প্রচার ছিল না। যাই হোক, ঠাকুর দর্শন করে আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। অবশ্যই ঠাকুরেরও টান ছিল আর নিজের মনের ইচ্ছা তো ছিলই।